বন্ধুগণ, হঠাৎ করে দেখলাম রাস্তার পাশ দিয়ে মেলা মেলা সাউন্ড। আর মেলা বললেই তো বুঝেন নাই, ছোটবেলার কথা মনে পড়ে যায়। সো ফাইনালি আমরা দেখতে পেলাম হচ্ছে মেলা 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 মেলা। এই যেন এক জনগণের মেলা, না না জনগণের মেলা না, এটা হলো কাপড় চোপড়ের মেলা, বিভিন্ন খেলার মেলা। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এক একটা শোরুম নিয়ে মহিলারা এখন সব দিকে সওদাগর হয়ে গেছে। বুঝলাম না বাংলাদেশে হঠাৎ করে মহিলারা সওদাগর হয়ে গেছে কেন? সব দোকানে দোকানে দেখি শুধু মহিলা আর মহিলা। যাই হোক, মার্কেটের চেয়ে ভিড় অনেক বেশি এই মেলায়। যদিও টিকিট লাগে, কিন্তু আমাদের লাগে নাই। বুদ্ধি মানে কাজ করে হঠাৎ করে টিকিট ছাড়াই ঢুকে গেলাম এই মেলার ভিতরে। যাই হোক, অসম্ভব সুন্দর একটা মেলা চলতেছে, সাথে দর্শকও অনেক। সো দেখতে আমি তো আর কিছু কেনাকাটা করলাম না, শুধু দেখলাম আর দেখলাম।
My product three and more product,
পকেটে নেই টাকা, রাস্তাঘাটে ঘুরতেছি শুধু শুধু ফাঁকা। যাই হোক, তামজি
বিশাল মেলা।
তো দেখতে দেখতে মেলায় একটু ঘুরে ফিরে চিন্তা করলাম যে আমার দর্শকদেরকে একটু দেখাই। সো ঢাকায় তালতলা পল্লীমেতে মেলাটা চলতেছে, খুবই জমজমাট মেলা। সো আপনারা চাইলে তিন দিন ব্যাপী এই মেলায় আপনারা যেতে পারেন। অবশ্যই অবশ্যই তালতলা বিখ্যাত, সবাই চিনেন।
আমরা একটু এদিকে দেখি মেলায় খেলাধুলা।
সো ঢাকায় যারা থাকেন, সো খিলগাঁও তালতলা পল্লীমাতে মেলাটা হচ্ছে, তিন দিন ব্যাপী মেলাটা চলবে। যারা এখনও আসেন নাই তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আজকে কয় তারিখ যেন? চব্বিশ তারিখ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিন দিন চলবে এই মেলা। সো যারা যারা আসতে চাচ্ছেন বিশ টাকার টিকিট অবশ্যই নিয়ে ঢুকে পড়বেন ভিতরে।
এটা কি
সো ফাইনালি ছোটোবেলায় যেটা বায়োস্কোপ দেখার জন্য সবাই একটা উৎসাহ বোধ ছিল, সেই বায়োস্কোপের দেখা হঠাৎ করে পেয়ে গেলাম। বায়োস্কোপ মামা তো নাচে নাচে সবাই দেখাচ্ছে, দেখা যায় এই যে বায়োস্কোপ নিয়ে সবাই দেখলাম যে জানলা দিয়ে এমনি করে তাকিয়েছে বায়োস্কোপের ভিতরে কি। আমি যদিও অনেক আগে দেখছিলাম ছোটোবেলায়, এখন আর দেখিনি। সো ভিতরে কিছু একটা দেখা যায় আর কি। সবাই দেখলাম যে চোখ দিয়ে একদম জুলমি মানে যেন যেন ছবি উঠানোর জন্য, একদম ভিডিও করার জন্য যেভাবে আমরা থাকাই সেভাবে চোখ দিয়ে তাকিয়েছিল।
বায়োস্কোপ?
সো আমিও একটু বায়োস্কোপওয়ালাকে একটু ভিডিও টিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। সো যদিও ডাবিং করা অনেক কষ্ট, তারপরেও আজকে দিলাম আর কি।
দেখলাম পুরোটা এলাকা মেলার ইয়া দৃশ্য।
যাই হোক দর্শক, ঘুরতে ঘুরতে মেলার পুরোটা এলাকা ঘোরার চেষ্টা করতেছি আমরা। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং অনেক অনেক মানুষ, বিশেষ করে মেয়েরা অনেক, সো বাচ্চারাও আছে, সো মহিলাদের কাপড় চোপড়ও অনেক প্রচুর। সো বিশেষ করে মহিলাদের কাপড়ও অনেক। সো বাচ্চাদের খেলনা টেলনাও অনেক। যাই হোক, আপনারা চাইলে অনেক বড় মাঠ, সবাই ঘুরতেছে ফিরতেছে খাইতেছে।
মহিলাদের খেলনাগুলা।
আবার ভিতরে খাওয়া দাওয়া আছে, কিন্তু বাসার থেকে ভালো ভালো রান্না করে নিয়ে আসছে এটা বিক্রি করার জন্য। সো স্টোর নিয়ে বসছে আর কি মহিলারা। সো ওটাও আছে। সো ফাইনালি সব কিছু মিলিয়ে মেলাটা খারাপ না, বাণিজ্য মেলার চেয়ে মেবি ভালো। বারোশো টাকা এই জামার দাম, বাবারে বাবা। যাই হোক, বাণিজ্য মেলায় তো যেতে অনেক দূর, সো ওখানে যাওয়ার চেয়ে আমার মনে হয় এই মেলায় যাওয়া ভালো, যেহেতু কাছে আছে। সো আপনারা চাইলে মেলায় আসতে পারেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। সো ফাইনালি এই পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বাকিটা পরে অবশ্যই অবশ্যই দেখাবো। সবাইকে thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।